তাহলে চলে যা এখান থেকে, তোর জন্য এই ঘরে কোনো জায়গা নেই। বেরিয়ে যা, বেরিয়ে যা। না মা, ভাইয়াকে তুমি ঘর থেকে বের করে দিও না। এক পাপের জন্য এই ঘরে কোনো জায়গা নেই। কেন তো খিদে লাগে তোর? এত ঘর তোর কই থেকে দেবো? মরতে পারস না? মর মর, মহিলা আমার শান্তি দে, শান্তি।
তুই আমাকে পাপী বলছিস মা? সবচেয়ে বড় পাপ তুই করবি। বল পাপ কার? ওই ছোট ছেলেটি যার ক্ষুধা লাগে, না তার মায়ের যে সন্তানকে খেতে দিতে পারে না? বল মা বল, পাপীকে? ওই বাচ্চা না তার মা? এই সাবধান সাবধান, যাও বাচ্চারা, সবাই খাওয়ার জন্য বসে পড়ো, যাও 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 যাও।
স্যার এসব কি হচ্ছে? স্যার এসব কি হচ্ছে?
কি মজার খাওয়ান, কি মজার খাওয়ান।
জি ম্যাম সাহেব আসছি, আমি আসছি ম্যাম সাহেব। জি ম্যাম সাহেব।
এসব কি হচ্ছে? বস্তির সব নোংরা ছেলেরা এখানে এলো কি করে?
না মানে ম্যাম সাহেব, ওই যে মানে ম্যাম সাহেব।
এক্ষুনি এদের বের করে দাও।
ম্যানেজার দাঁড়িয়ে রইলে কেন? ম্যাডাম কি বলছে শোনোনি?
এই ম্যানেজার।
জি স্যার।
এই টাকা রাখো, বাচ্চাদের পেট ভরে খাইয়ে যা টাকা বাঁচে সেটা তোমার বকশিস।
ওকে স্যার, এই thank you sir.
Manager, তুমি বস্তির নোংরা ছেলেদের এখানে খাওয়ার অনুমতি কিভাবে দিচ্ছ? এটা রেস্তোরাঁ, কোনো নোংরা বস্তি নয়।
মেম সাহেব, টাকা দিয়ে এখানে সবাই খাবার খেতে পারে, আপনি বাধা দিতে পারবেন না।
হঠাৎ করে কিছু টাকা রোজগার করে ভেবেছো আমাদের মতো বড়লোকদের সঙ্গে টক্কর দেবে, তাই না?
ছি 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 ছি, এ কি বলছেন? আমি আপনার সাথে টক্কর দেব? হ্যাঁ,
যেতে দিন ম্যাম সাহেব, নয়তো গুন্ডামি শুরু করে দেবে।
ওর মতো গুন্ডা আমি বহুত চেষ্টা করেছি, এক্ষুনি ওকে ঠিক করছি। হ্যাঁ।
তাই নাকি? তুমি আমার সাথে আসো। যাইবো কই?
থামান স্যার, স্যার থামান, কি মুশকিল।
আজ তোমাকে আমি এমন মেরামত করবো যে কোনো হাসপাতালে তোমার হাড্ডি জোড়া লাগবে না।
তাই নাকি?
কি করছো? খবরদার, খবরদার, আমাকে হাত দেবে না।
কেমন লাগে? এই বাচ্চারা কি করো? এদিকে এসো। কেমন লাগে?
ডায়না, এখন কি হবে?